আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি বাজারে নিয়েছে এসলোরিক ভেট। এই এসলোরিক ভেট সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানব। শুরুতেই আমি বলতে চাই, আজকাল পোলট্রি আরও ভালো মাংস এবং ডিম উৎপাদনের পরিপ্রেক্ষিতে তার উৎপাদন দক্ষতা আপগ্রেড করার জন্য বিভিন্ন পুষ্টি ও ব্যবস্থাপনার পথের পাশাপাশি জেনেটিক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। পাখিদের শরীরের মধ্যে অনুপযুক্ত বিপাকীয় প্রক্রিয়ার ফলে বিভিন্ন বিপাকীয় ব্যাধিও দেখা দিতে পারে। কিডনি একটি অত্যাবশ্যকীয় অঙ্গ যা বিভিন্ন বিপাকীয় এবং মলত্যাগের কার্য সম্পাদন করে, যেমন শরীরের তরলগুলির রাসায়নিক গঠন বজায় রাখা, বিপাকীয় বর্জ্য এবং বিষাক্ত দ্রব্য অপসারণ, রক্তচাপ এবং রক্তের পরিমাণ নিয়ন্ত্রণ এবং তরল এবং ইলেকট্রোলাইট সংরক্ষণ করা। বেশ কয়েকটি নির্দিষ্ট রোগ এবং ব্যাধি কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করে। কিডনির ক্ষতির সাথে সংযুক্ত একটি গুরুত্বপূর্ণ বিপাকীয় ব্যাধি, যেমন হাঁস মুরগির গাউট। গাউট প্রতিরোধ ও চিকিৎসার জন্য স্কয়ার পরিচয় করে দিচ্ছে বা ইন্ট্রোডিউস করে দিচ্ছে এসলোরিক ভেট। এই এসলোরিক ভেট হলো একটি শক্তিশালী জ্যান্থাইন অক্সিডেস ইনহিবিটর যা ইউরেট ধারণে বাধা দেয় এবং গাউট প্রতিরোধ করে। এই এসলোরিক ভেটটার মেকানিজম বা পোলট্রি জগতে কিভাবে কাজ করে তার মেকানিজম সম্পর্কে এখন একটা চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা মূলত কি করবে, প্রথমে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড থেকে পিউরিন, পিউরিন থেকে হচ্ছে হাইপোজ্যান্থাইন এবং জেনথাইন, এই দুইটার মধ্যে কি হচ্ছে জ্যান্থিন অক্সিডেস এটা ভাঙতে সহযোগিতা করতেছে কার মাধ্যমে, এই এসলোরিক ভেট যখন প্রয়োগ করতেছে ওই জায়গাতেই জ্যান্থিন অক্সিডেস ভাঙতেছে। তারপরেই হচ্ছে ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড এবং ইউরেট ক্রিস্টাল, এইটার মাঝে একটা আরেকটা চিত্র দেখা যাচ্ছে যে ভাঙতে সহযোগিতা করতেছে। তো এইটাই মূলত হচ্ছে যে এই চিত্রের মাধ্যমে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে immediately prevents the gout by reducing the production of uric acid. এটার মানে বোঝাচ্ছে শেষ পর্যন্ত ইউরিক অ্যাসিডের উৎপাদন কমিয়ে গাউট প্রতিরোধ করে। কোনটা করে? এই এসলোরিক ভেট পাউডার। তো আমরা এই এসলোরিক ভেট সম্পর্কে আরো চাঞ্চল্যকর তথ্য জানবো। সেটা হচ্ছে আর্টিকুলার এবং ভেসরাল অর্গান যেমন লিভার, হার্ট, ইয়ারসেক, ইয়ারসেকের বাইরের আবরণ, যাকে এই ইয়ারসেকের বাইরের আবরণটা এই জায়গাগুলোতে আপনি দেখবেন, যেমন মুরগি পোস্টমর্টম করলে ওখানে দেখা যাবে যে এগুলোর উপরে বাইরের আবরণে একটা লিচুর খোসা যেমন খসলে সাদা একটা স্তর পাওয়া যায়, ঠিক তেমনি এই আবরণের বাইরে এরকম একটা স্তর দেখা যাবে। তো এইটার ক্ষেত্রে এটা প্রতিরোধ চিকিৎসায় কার্যকর হবে। তারপর কিছু অ্যাসিটাইস বা পেটে পানি জমা, এটা প্রতিরোধ করবে। তারপর কিডনির কার্যকারিতা রক্ষায় সহায়ক হিসেবে কাজ করবে। তারপরে আবার কি করবে, নেফ্রোলিথিয়াসিস, যা কিডনির পাথর প্রতিরোধে কার্যকর। রক্তে উচ্চ মাত্রায় ইউরিক অ্যাসিড থাকে, তো এটা সহজে হয়তো বা দেখা যায় না, এই ইউরিক অ্যাসিডের মাত্রাটা কমিয়ে দিবে বা প্রতিরোধ করবে। এছাড়াও দেখা যায় যে মুরগির বিভিন্ন অর্গানে অর্থাৎ জয়েন্টে ব্যথা বা ক্রিস্টাল, ইউরেট ক্রিস্টাল হয়, এটাও প্রতিরোধ করবে। এই এসলোরিক ভেটে আছে মূলত হচ্ছে প্রতি গ্রাম পাউডারে রয়েছে অ্যালোপিউরিনল বিপি পঞ্চাশ মিলিগ্রাম, আর এটা ডোজটা হচ্ছে পোলট্রিতে অর্থাৎ পঁচিশ milligram per K G body weight অথবা আড়াই গ্রাম পার লিটার তিন থেকে পাঁচ দিন। এখানে কিন্তু কোনো উইথড্রল বা প্রত্যাহারকাল নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যন্তই আজকে আমরা এসলোরিক ভেট সম্পর্কে জানলাম। তো আরও তথ্য জানার জন্য আমাদের সাথে থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।